গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি।
বাঁচবে তো বুবলি? হঠাৎ বিদেশেই লাইফ সাপোর্টে নেওয়া হলো তাকে। দর্শক, এখন যে খবরটি আমরা জানাতে যাচ্ছি তা শুধু ঢালিউডে নয়, পুরো দেশকে দাঁড়িয়ে দিয়েছে। জনপ্রিয় নায়িকা বুবলিকে হঠাৎ বিদেশে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। তার শারীরিক অবস্থা শুনে এতটাই সংকট যে দেশের চিকিৎসক আর ঝুঁকি নিতে পারেননি। এদিকে সাকিব খান উড়ে গেছেন সেই দেশেই। আর যা ঘটেছে তা শুনে চোখে জল এসে যাবে আপনারও। সূত্র থেকে জানিয়েছে, গতরাতে হঠাৎ করে বুবলির শ্বাসকষ্ট বেড়ে যায়, বুকে ব্যথাও বেড়ে যায়, তাকে ইমার্জেন্সি ভাবে বিদেশ নেওয়া হয়। বিদেশ নেওয়া হলে তাকে সিঙ্গাপুরের একটি হসপিটালে আইসিইউতে রাখা হয়। এরপরে দ্রুত তার শারীরিক অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরের একটি বিশেষায়িত হসপিটালে তাকে ভর্তি করা হয়েছে। সেখানে পৌঁছে তাকে সরাসরি লাইফ সাপোর্টে নেওয়া হয়। হসপিটালের এক চিকিৎসক জানান, বুবলির অবস্থা এখনো খুবই নাজুক, তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি তাকে স্থিতিশীল রাখার। এই খবর মুহূর্তে ছড়িয়ে পড়ে পুরো সোশ্যাল মিডিয়া ও ঢালিউডে নেমে আসে শোকের ছায়া।
My world. সে যা বলছে, সে যা করছে, সবকিছু আমি বিশ্বাস করছি, because আমি
ইতিমধ্যে বুবলিকে ঘরে তোলার যে ঘোষণা দিয়েছিলেন ঢালিউড কিং সাকিব খান, সেটাতে যেন অপু বিশ্বাস এবার ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন। অপু বিশ্বাসকে এবার মানাতে যেয়ে সাকিব খানের পাও ধরতে হয়েছে। সাকিব খান অপু বিশ্বাসের পা ধরে ক্ষমাও চেয়েছেন। এর মধ্যে থেকেই আবার বুবলি হঠাৎ শারীরিকভাবে আবার অসুস্থ হয়ে পড়ায় তাকে আবার বিদেশ পাঠানো হয়েছে এবং বর্তমানে সে লাইফ সাপোর্টে আছে। সাকিব খান নিজেও ওই একই ফ্লাইটে পাড়ি জমান সিঙ্গাপুরে। বুবলির কেবিনে প্রবেশের পর তিনি কিছুক্ষণ চুপ দাঁড়িয়ে থাকেন। বুবলির কেবিনের দিকে তাকিয়ে অঝরে যেন কান্নাই করতে থাকেন। বাঁচবে তো বুবলি, এই একটি দৃশ্য এখন ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে সাকিব বুবলি হাত ধরে নিঃশব্দে দোয়া করছেন। এদিকে বুবলির পরিবার জানিয়েছে, তার অবস্থার উন্নতি না হলেও আশার আলো এখনো আছে। বুবলির মা, মায়ের মন সবাই তো জানেন, কোনো মা চায় না তার সন্তান তার বুক থেকে খালি হোক। বুবলিও যেন এবার ফিরে আসবে এমনই আশা তার মায়ের। আমার মেয়েকে যেন আল্লাহ ওপারে ভালো না রাখে, আল্লাহ যেন এই পারেই আমার বুকে দিয়ে যায় আমার কাছে। হাসপাতালের বাইরে থাকা প্রবাসী বাংলাদেশিরাও দোয়ায় মগ্ন। কারো হাতে ফুল, কারো হাতে তসবি। তারা বলছে, বুবলি আমাদের গর্ব, ওকে বাঁচতে হবে। সোশ্যাল মিডিয়ায় চলছে একটাই প্রশ্ন, বাঁচবে তো বুবলি? হাজারো ভক্ত লিখেছেন, আল্লাহর রহমতে ও ঠিক হয়ে যাবে, সাকিব ভাই শক্ত থাকুন, আমাদেরকে জুটিকে আবারও পর্দায় দেখতে চাই। একই সঙ্গে ঢালিউডের সহকর্মীরাও একে একে পোস্ট দিচ্ছেন বুবলির জন্য প্রার্থনা করতে। সিঙ্গাপুরের হাসপাতালে উপস্থিত এক প্রত্যক্ষদর্শী জানান, সাকিব খান পুরো রাত জেগেছিলেন কেবিনের বাইরে।